তখন অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আমাদের এখানে দাঁড়াইতে হয়েছে, কারণ আমাদের মুসলিম ভাই গাজার মুসলমানরা তারা চরমভাবে নির্যাতিত, এমনভাবে নির্যাতিত পৃথিবীর ইতিহাসে আর কোনো দৃষ্টান্ত নেই, এমনভাবে তাদের গাজাকে কবরস্থানে পরিণত করেছে। 7 কোটি মুসলমান, লক্ষ লক্ষ মুসলমান, কোটি কোটি মুসলমান থাকতে যদি গাজার মুসলমানদের সহযোগিতার জন্য কারো কোনো বুলেট, কারো কোনো রক্ত কাজে না লাগে, পৃথিবীতে মুসলমান থাকা না থাকা বরাবর। আজকে মুসলমান 100 বছরের যে পিছনের মুসলমান, আজকে সেই মুসলমানরা জেগে উঠেছে, সারা দুনিয়ার মুসলমানরা জেগে উঠেছে। যদি শাসকরা গাজার মুসলমানদের পক্ষে না দাঁড়ায়, আজকের মুসলমানরাই তাদের পক্ষে দাঁড়ানোর জন্য প্রস্তুত হয়েছে, ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই গাজার মুসলমানরা যাদেরকে মালউন মগজুব, লাঞ্ছিত অপদস্থ ইহুদিরা ষড়যন্ত্র করে এবং তাদের জমি থেকে উৎখাত করার জন্য এই জুলুম করতেছে, এই ইহুদিদেরকে কোরআনের ভাষায় মগজুব বলা হয়েছে। এরা যেরকম ভাবে অতীতে লাঞ্ছিত হয়েছে, এই জুলুমের শাস্তি তাদের দুনিয়ায় হবেই হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দায়িত্ব অর্থনৈতিকভাবে তাদেরকে পঙ্গু করার জন্য তাদের সমস্ত পণ্যকে বর্জন করা। কে কে প্রস্তুত আছেন হাত উঠিয়ে দেখান। নাসরুম মিনাল্লাহ।
ভাই, আবারও বলছি, যারা বক্তব্য দিবেন অনুগ্রহ করে 1 মিনিটের মধ্যে শেষ করবেন। এখানে আমার ভাইয়েরা অনেক কষ্টে আছেন রোদের মধ্যে, তাই আমরা ইনশাআল্লাহ ভাই আপনাদেরকে।